কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
বাহিরে সেল হচ্ছে আপনার এগুলো একটা 400 করে, 500 করে বিক্রি হচ্ছে, আমি মাত্র 250 টাকা।
আপনি দিচ্ছেন? আচ্ছা,
এগুলা আছে মাত্র 180, 160 এরকম করে, 170 এরকম প্রাইসের।
হুম হুম, এরকম রেটের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ স্টকের হিউজ পরিমাণ।
আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসেন।
এই যে কেউ যদি সাধারণ দুলও বিক্রি করে তাও কিন্তু সে অনায়াসে জোড়া বিক্রি করতে পারে 30 টাকা করে।
হুম, আচ্ছা,
যদি 4টা দুল বিক্রি করে 120 টাকা, তার এমনিই চলে আসতেছে।
আর লকেট বিক্রি করবে তাহলে কত হচ্ছে?
আর লকেটটা 100 টাকা,
180 টাকা।
180 টাকা সে বিক্রি, 200 টাকা বিক্রি করতে পারতেছে মাত্র 70 টাকা।
আর আপনি দিচ্ছেন?
এটা যদি বিক্রি করতে পারে সে 300 টাকা, যদি এটার সাথে এটা নিয়ে যাচ্ছে অনায়াসে 1000 টাকা সেল করতে পারে।
আচ্ছা,
সরি, এটা পড়বে আপনার 200 টাকা।
কত করে পড়ে ভাই? 200 টাকা জোড়া পড়বে। 200 টাকা।
এই সেম প্রোডাক্ট, আপনি যদি দেখেন এখানে সেম প্রোডাক্ট, দুইটাই কিন্তু সেম প্রোডাক্ট, কিন্তু হ্যাঁ সেম, কিন্তু দুইটা দুই রেট।
হুম হুম, দেখতে তো সেম ভাই, পার্থক্য কোথায় বলেন তো ভাই?
এটা হচ্ছে মাত্র 150 টাকা, আর এটা হচ্ছে 220 টাকা, 40 টাকা, 40 টাকা, মাত্র 40 টাকা।
কেন 40 টাকা?
এই যে এটার মধ্যে শ্যাম্পিং কালার আছে, 40 টাকা পিস।
মাত্র 40 টাকা। ও, 40 টাকা পার পিস। আর এটা 45 টাকা পার পিস।
আর এটা পড়বে 45 টাকা পিস।
আপনারা এখান থেকে 6 পিস 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আর এটা আছে, হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র 480 টাকা বক্স।
কয় পরে ভাই? 480 টাকা বক্স পড়বে। ওকে, পার পিস মাত্র 15 টাকা, পার পিস মাত্র 15 টাকা।
জি, পার পিস মাত্র 15 টাকা। এটা পড়বে মাত্র 420 টাকা বক্স, 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায় পায়েল, মাত্র 30 টাকায় পায়েল, অফার প্রাইস চলতেছে।
ওকে ভাই, মাত্র 30 টাকা পায়েল। আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা। দেখেন, ওকে, এক ধরনের পাথর দেওয়া আছে, দেখেন তো ভাই।
ফুল স্টোন,
এগুলো কি নাম বলা হয়? বউ ক্লিপ।
এগুলাকে বলে বউ ক্লিপ।
বউ ক্লিপ নতুন এসেছে। এগুলো আইডিয়া দেন তো ভাই, কেমন দাম হতে পারে?
এগুলা আপনার 40 থেকে 50 টাকার মধ্যে পড়বে, এর উপরে পড়বে না।
40 থেকে 50 টাকার ভিতরে পড়বে।
কিনা কত? মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আমার বিশ্বাস হচ্ছে না মিজান ভাই, এই এত কিছু সহ, মানে এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে ভাই।
অবিশ্বাস্য। এটা হিজাবের উপরে পড়ুক বা চুলের উপরে পড়ুক, যেখানেই পড়ুক না কেন তাকে রানীর মতো করে লাগবে।
মাত্র 40 টাকা দিচ্ছেন। ওকে, শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে যাবে না।
হ্যাঁ, এগুলোর ভিতরে আমাদের অনেক কালেকশন আছে। এগুলার রেটও একদম রিজনেবল, মাত্র 15 টাকা, 20 টাকা, 10 টাকা পিস পড়বে,
বলেন তো ভাই, প্রজাপতি কত? 15 টাকা পিস প্রজাপতি ভাই। এগুলো 15 টাকা 10 টাকা পিস প্রজাপতি পড়বে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। কেমন?
মাত্র 70 টাকা।
কাঁকড়া এক একটা পার পিস পড়তেছে 9 টাকা করে। আপনার 9 টাকার ডিজাইনের সমস্ত মাল পাবেন ভাই। 9 টাকা আইটেম, অনলি 9 টাকা।
9 টাকা, 9 টাকা।
এগুলো আছে 12 টাকা, এগুলো আছে 12.5 টাকা, এগুলো 12.5 টাকা।
হুম, আচ্ছা,
আপনি অনেক আইটেম পাবেন কম রেটের মধ্যে। যত ধরনের কাঁকড়া আছে 12 টাকার মধ্যে পাবেন। এই যে এগুলো আছে 12 টাকা।
মাত্র 12 টাকা।
অর্থাৎ যারা হচ্ছে পাইকারি কেনাকাটা করবেন তারা হচ্ছে আজকের ভিডিওটা পুরো দেখেন, তাহলে একটা পুরাকের দাম এবং কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা থাকবে।
হুম,
এগুলো পড়তে 12.5 টাকার মধ্যে অনেক আইটেম আছে ভাই, এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা, 9 টাকা, 12 টাকার ভিতরে পেয়ে যাবেন।
10 টাকা, 12 টাকা, 15 টাকার ভিতরে অনেক আইটেম আছে। যেমন 6 টাকা থেকে আমাদের এই কাঁকড়াগুলো শুরু, আপনি ইউজ পরিমাণ কালেকশন পাবেন।
হুম হুম হুম,
যারা হচ্ছে পাইকারিতে কেনাকাটা করতেছেন অথবা হচ্ছে আপনার মফস্বলের দোকান আছে, আপনার জুয়েলারি ব্যবসা করেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
অর্থাৎ আমাদের এখানে জুয়েলারি দোকান সাজাতে যত যাবতীয় জিনিস আছে A to Z সম্পূর্ণ কিছু একটা শপে আসলে পাবেন। অর্থাৎ বাচ্চাদের আংটি থেকে শুরু করে, বাচ্চাদের রাবার থেকে শুরু করে, পাথর কাঁকড়া থেকে শুরু করে, সিটি গোল্ড চুড়ি থেকে শুরু করে, পাথর চুড়ি থেকে শুরু করে A to Z সব আইটেম আপনি পাবেন, যেখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই যে প্রত্যেকটা আপনার ইউনিক ইউনিক কিছু চুড়ি আছে, এখানে কিছু ইউনিক চুড়ি আছে। প্রত্যেকটা চুড়ি আপনি মার্কেট চেয়ে 20-30 টাকা করে কম পাবেন। এবং আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করে থাকি, আপনি ইনশাআল্লাহ মার্কেট চেয়ে 20-30 টাকা করে কম পাবেন।
ইনশাআল্লাহ ভাই।
যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, তার মানে হচ্ছে আপনি একজন জুয়েলারি ব্যবসা করেন, অথবা হচ্ছে আপনি নতুন উদ্যোক্তা, অথবা আপনি এই ভিডিওর কারণে দেখা যাচ্ছে কি আপনি বেকারত্ব দূর হবে, আপনি নতুন করে একজন ব্যবসায়িক হতে পারবেন এবং ইনশাআল্লাহ আমাদের থেকে কেনাকাটা করে আপনি ভালো দামে সেল করতে পারবেন। অর্থাৎ আমাদের আইটেমটা যদি 40 টাকা 50 টাকা হয়, আপনি 3 থেকে 4 গুণ লাভে সেল করতে পারবেন।
আজকে পুরো ভিডিওতে কথা হলো মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আশা জুয়েলারিতে। আজকের ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ধরনের কালেকশন দেখাবো, যে কালেকশন নতুন এসেছে মার্কেটে। বিশেষ করে আপনাদের চাহিদা রয়েছে হিজাব ব্যান্ড, তারপর মাথার তাজ, তারপর হচ্ছে হিজাব পিন, এগুলো কিন্তু অনেক কালেকশন এসেছে। এই পাশে দেখেন দুল রয়েছে, এই দেখেন এখানে লকেট রয়েছে, এই পাশে বউ ক্লিপ না ভাই মিজান ভাই, সব বউ ক্লিপ রয়েছে।
জি, বউ ক্লিপের
আর এই পাশে সব নতুন নতুন কিন্তু কাঁকড়া।
নতুন নতুন কাকা আসছে।
এই কাঁকড়াগুলো কিন্তু গত পূর্বে ছিল না। আমরা নতুন প্রোডাক্ট যখনই আসে আমরা দেখিয়ে দিই মিজান ভাইকে সাথে নিয়ে। মিজান ভাই ঠিকানা আবার বলছি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। আপনি আন্ডারগ্রাউন্ডে আসলেই ভাইয়ের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। ভাই তো এই প্রতিষ্ঠান থাকবেন না ভাই?
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ,
বিশেষ করে আজকের ভিডিওতে আমরা চুড়ি দেখাবো, কারণ কি এখানে চুড়ি দেখেন সুন্দর করে ভাই সাজিয়ে রেখেছে। এই চুড়িগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেবো। ভাই অফার প্রাইস থাকবে কিনা ভাই?
অবশ্যই অফার প্রাইস থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফার থাকবে, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভাই যে রেটগুলো বলবেন ইনশাল্লাহ সেই রেটগুলো পেয়ে যাবেন। ভাই প্রথমে যেগুলো দেখাচ্ছিলেন এগুলো সব কি চুড়ি বলা হয়?
এগুলাকে বলে যে জয়পুরি চুড়ি, এগুলো হচ্ছে স্টোন চুড়ি, এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এগুলো জয়পুরি চুড়ি, এগুলাকে জয়পুরি চুড়ি বলে, এগুলো স্টোন চুড়ি বলে।
জয়পুরি চুড়ি দেখেন। তারপরে হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই গ্যারান্টি সহকারে সেল করতে পারে না ভাই?
অরিজিনাল স্টোন, গ্যারান্টি সহকারে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আপনি যেমন এগুলো ধরেন ফোন ধরেন ভাই, ফোন ধরে বন্ধ করেন।
এগুলাকে বলে গোল্ড প্লেটের চুড়ি।
সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো রেট বলে দেবো আজকে ভিডিওতে, আপনারা না টেনে দেখবেন ভাই। মিজান ভাই, তারপরে যেটা বলছিলেন এগুলো সবই কয় মাসের গ্যারান্টি?
এগুলো সর্বনিম্ন 6 মাস, এর চেয়ে আরো বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। ওকে ভাই, এই কালেকশনগুলো সবই দেখাবো। প্রথমে চুড়ি কোনটা দিয়ে শুরু করুন ভাই? এখান থেকে আমাদেরকে কিছু রেট বলে দেন ভাই। এগুলো সরায় রাখেন, আমরা এখান থেকে যেগুলো দেখাবো একটা আইডিয়া দিয়ে আসার চেষ্টা করব।
এই যে এগুলো হচ্ছে 4 পিসের স্টোনের চুড়ি, লক স্টোন, এই যে এগুলো, হ্যাঁ এগুলো মাত্র 200 টাকা প্রাইস।
4 পিসের স্টেশনের চুড়ি না ভাই?
এই যে মাত্র 200 টাকা প্রাইস, মাত্র 200 টাকা, অবশ্যই লেখা আছে মাত্র 200 টাকা।
এটা 200 টাকা। একে গায়ে লেখা আছে 200 টাকা। আচ্ছা, 200 টাকা ছিল।
এগুলো হচ্ছে 6 পিসের সেট চুড়ি, এখানে প্রাইস লেখা আছে 300 টাকা।
তার পাশেটা 6 পিসের সেট চুড়ি,
অবশ্যই যদি আপনার ভিডিও দেখে,
মানে এইখানে যে প্রাইস অলরেডি কিন্তু আমরা আসার পরে লাগাইছি তা না, এটা অনেক আগে থেকে লাগানো।
জি
যে প্রাইস লাগানো থাকবে সেখান থেকে কয় টাকা ছাড় পাবে?
অবশ্যই যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই 20-30 টাকা আমরা ছাড়িয়ে দেবো।
ওকে, যেমন এটা ছিল 6 পিসের।
এটা 6 পিসের সেট চুড়ি 300 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আমরা 280 270 টাকা দেবো।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভাই। এগুলো ছিল দেখেন একটু মোটা সাইজের।
এগুলো মোটা এবং রোডিয়াম, এই যে রোডিয়াম, ফুল রোডিয়াম, এই যে সাইড গ্লেজিং, যেখানেই দেখুক, যেখানে যেভাবেই হোক, এটা জাস্ট গ্লেজিং, গ্লেজেবল এবং গ্লেজেবল,
আচ্ছা আচ্ছা, হুম হুম, রোডিয়াম বলতে? হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মানে হাতে নিলে আপনি চকচক করবেন না ভাই?
চকচক করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো কত করে জোড়া পড়ে?
এগুলা উঠার কোনো চান্স নাই, এগুলা উঠার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কি লক করা স্টোন?
অবশ্যই লক করা স্টোন, লক করা স্টোন, উঠার কোনো চান্স নাই না।
এটা লক করেছেন না ভাই? আচ্ছা, উঠবে না না ভাই? কত করে জোড়া পড়বে ভাই এগুলো?
এগুলা মাত্র 200 টাকা।
240 টাকা লেখা আছে ভাই এখানে।
হ্যাঁ, মাত্র 200 টাকা, 200 টাকা।
এখন 200 টাকা, এখন দিবেন 200 টাকা পড়বে।
জি, এটা আছে 6 পিসের মোটা স্টোন ছুরি,
ওকে ভাই, তারপরে 6 পিসের মোটা স্টোন চুড়ি দেখেন
এটা 320 আছে আপনার জন্য। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে অবশ্যই মাত্র 300 টাকা।
300 টাকা। দেখেন এগুলো কিন্তু লক করা না ভাই?
এগুলো সম্পূর্ণ লক স্টোন, সম্পূর্ণ লক স্টোন।
আচ্ছা আচ্ছা, লক স্টোন চুড়ি দেখেন, চমৎকার ভাই, নষ্ট হবে না।
দেখেন পাথরগুলা এভাবে করে বা যেভাবেই করি নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, কয় মাসে? 6 মাসের গ্যারান্টি আপনারা সেল করতে পারবেন।
এগুলো অবশ্যই 6 মাস তো থাকবেই, যারা সুন্দর করে ইউজ করবে তাদের আরো বেশি দিন থাকবে।
দেখেন, আপনারা জাস্ট ভিডিওটা দেখেন বা স্ক্রিনশট নেন, অবশ্যই আপনারা এই দামে পেয়ে যাবেন। তারপরে ভাই
এই যে 4 পিসের এটা আছে 280 টাকা।
280 টাকা, 280 টাকা দেখেন লেখা রয়েছে 280 টাকা, মানে মিনি কুন্দন।
এটা হচ্ছে কুন্দন বলে, মিনি কুন্দন। এটা হচ্ছে মিনি কুন্দন। জি
অর্থাৎ এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যারা রেগুলার কাস্টমার আসে ভাই কিন্তু 280 টাকায় রাখবে। কিন্তু যখন আপনারা Dhaka xyz এর কথা মিজান ভাইকে বলবেন, মিজান ভাই আপনাকে 20 টাকা কম দেবে, এটা গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই কুন্দনের আরেকটা প্রোডাক্ট, কুন্দনের আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কুন্দনের দেখেন চমৎকার একটা আইটেম, জাস্ট আপনারা দেখেন, স্ক্রিনশট নেন, আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 12 পিসের স্টোনের চুড়ি।
12 পিসের স্টোনের চুড়ি দেখেন, 12 পিসের স্টোনের চুড়ি। এগুলো কিন্তু অনেকে মিজান ভাই আমি দেখেছি অনেকে এক জোড়া এক জোড়া সেল করে, এগুলো এক জোড়া এক জোড়া সেল করে।
এই যে এটার সাথে যদি এইভাবে সেট করে নেয় তাহলে তার বিক্রি যদি করতে পারে, শুধু এটা যদি বিক্রি করতে পারে সে 300 টাকা, যদি এটার সাথে এটা নিয়ে যেতে অনায়াসে 1000 টাকা সেল করতে পারবে।
হুম, আচ্ছা, আর আপনার খরচ পড়ে কয় টাকা?
যদি উনি এখানে নেয় খরচ পড়বে আপনার
অর্থাৎ বলেন, মানে এটা কত টাকা আর এটা সেল কত,
মাত্র আপনার খরচ পড়বে 450 টাকা।
আর বিক্রি হবে 1000 টাকা।
বিক্রি করতে পারবে অনায়াসে 1000 টাকা, 900 টাকা সেল করতে পারবে।
ওকে ভাই, এরকম কিন্তু অনেক ভাবে আপনারা কম্বো আকারে আসবেন, ভাই কিন্তু শিখিয়ে দিবে যে কিভাবে কোনটা দিয়ে কোনটা কম্বো হবে।
ওনারা যদি আসে, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন এখনো দোকান দিছে, যদি না পারে আমরা অবশ্যই তাকে হেল্প করব। এটা আছে নতুন একদম লেটেস্ট চুড়ি,
হুম হুম হুম, চমৎকার ভাই, এগুলো নতুন আসছে না ভাই?
এটাকে বলে ঢেউ চুড়ি। হ্যাঁ, ঢেউ চুড়ি।
ঢেউ চুড়ি দেখেন, এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
এটা এখানে লেখা আছে 240, আমি 240 লেখা আছে। আমি ওনাকে যদি কেউ আসে আপনার ভিডিও দেখে মাত্র 200 টাকা দেবো।
এই একটা প্রোডাক্ট আপনি স্ক্রিনশট নেন, এই হাজী সেলিম টাওয়ার মার্কেটে অনেক দোকান আছে, ভাইয়ের কাছে জাস্ট বলবেন, অবশ্যই প্রত্যেক দোকানে তুলে কম পাবেন। আচ্ছা তারপরে ভাই
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, আমরা যেটাকে ব্ল্যাক চুড়ি বলি, ব্ল্যাক ডায়মন্ড যেটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড না ভাই?
ব্ল্যাক ডায়মন্ড অফার প্রাইস চলতেছে।
দেখেন চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আগে ছিল কেমন, এখন কেমন ভাই?
আগে ছিল এগুলো 380 টাকা, এখন মাত্র 340 টাকা।
380 টাকা, 340 টাকা। এগুলো কিন্তু সব গ্যারান্টি ভাই, এগুলো কিন্তু বাংলাদেশি চুরি না, এই সবই কিন্তু বিদেশি চুরি ভাই, বিদেশি চুরি, এগুলো বাংলাদেশি চুরি না।
এগুলা গ্যারান্টি। না না, আমাদের এখানে সবগুলো ইন্ডিয়ান।
বাংলাদেশি চুরির দাম কিন্তু কম, আর এইরকম কোয়ালিটি হবে না বাংলাদেশি চুরি।
এগুলো সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট।
ওকে ভাই, সব বাইরে প্রোডাক্ট। ওকে ভাই, তারপরে দেখেন ভাই এটা।
এই যে এটা আছে মাত্র অফার প্রাইস। এটার সাথে সেট করলে তো আরো অনেক সুন্দর লাগবে। যদি এটার সাথে সেট করে বিক্রি করে তার তো কোনো কথাই নেই,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই।
একদম হোলসেল দামে পেয়ে যাবে এখানে।
আচ্ছা, তারপরে দেখেন এই একটা চুড়ি ভাই, কি চুড়ি ছিল ভাই এটা বলেন তো?
এটাকে বলে গোল্ড কাট, গোল্ড কাটের চুড়ি।
গোল কাট চুড়ি না ভাই?
এটার মধ্যে মডেল, হ্যাঁ স্বর্ণের বিকল্প হিসাবে ইউজ করতে পারে।
মানে স্বর্ণের বিকল্প হিসেবে নিতে পারবে।
এটার মধ্যে মডেল আছে 4টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এগুলো তো ফুল একদমই হোলসেল প্রাইস।
হুম হুম হুম,
এটাকে বলে গোল্ড কাট, গোল্ডের কপি।
জাস্ট স্ক্রিনশট নেন প্রোডাক্টগুলো, আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, হোলসেল দামে সব কিছু পেয়ে যাবেন। 64 জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এরকম হাজার হাজার চুড়ি কিন্তু রয়েছে, হাজার হাজার চুড়ি কিন্তু রয়েছে, আপনারা নিতে পারবেন ভাই। শেখ মিজান ভাই, এই চুড়িটার নাম কি বলেন তো ভাই?
এটা জয়পুরি আরেকটা চুড়ি, এটাও সেম গোল্ড কাট।
গোল কাট।
জি,
যেগুলো কোয়ালিটি সম্পন্ন চুড়ি, আপনারা দুই পিসের রোলে
দুই পুজের রুলি বলে এগুলা অনেকে।
দুই পিসের রুলিও বলে।
কোয়ালিটি সম্পন্ন চুড়ি, আপনারা দাম জানতে হলে ভাইয়ের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে ফোন করবেন, ইনশাল্লাহ দাম পেয়ে যাবেন। কারণ কি এগুলো জয়পুরি চুড়ি, এগুলো প্রত্যেকটা রেট বলে আপনি বেশি দামে সেল করতে পারবেন না।
এটা হচ্ছে জয়পুরি চুড়ি। অবশ্যই
অর্থাৎ দামি আইটেম একটু লাভ সেল করা যায়।
একটু লাভ সেল করা যায়। এবং কি সব
যেমন কম দামি আইটেম ভাই আপনারা কত টাকা করবেন, যেমন এটার দাম মনে করেন পরে 20 টাকা জোড়া বা 30 টাকা জোড়া, বিক্রি করবেন 60 টাকা, কিন্তু এগুলো জোড়া পরে মনে করেন 200 250, বিক্রি করবেন 600 700, কারণ এগুলো দামি কাস্টমারের কাছে দামি ভাবে সেল করতে পারবেন।
60 টাকা, 600-700 টাকা। অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, তারপরে ভাই
আমার এখানে যারা মোটামুটি মানে মিডিয়াম সাইজ দোকানদার আছে, যারা গ্রামে গঞ্জে, এদের হচ্ছে তাদের জন্য এগুলা একদম রিজনেবল, অনেক ভারী, এবং এটার উপর দিয়ে যদি আপনি নিচে দাঁড়ানো তবুও বাঁকা হবে না।
এই একটা চুড়ি অনেক ভারী কিন্তু ভাই, অনেক সুন্দর। ওকে মিজান ভাই, বলেন তো ভাই, মিজান ভাই এটার দাম কেমন?
এটা স্রেফ জোড়া পড়বে মাত্র 70 টাকা।
জোড়া কত পড়ে? 70 টাকা জোড়া পড়বে, বিক্রি করবেন 6 মাসের কালার গ্যারান্টিতে সেল করবেন।
হ্যাঁ, 6 মাসের কালার গ্যারান্টি আছে।
এরকম
অনেক ডিজাইন আছে,
অনেক মডেল আছে এটার মধ্যে, প্রায় 9টা মডেল আছে, অনেকগুলা মডেল আছে এটার মধ্যে, 9টা মডেল আছে,
অনেক আছে দেখেন, 1 2 3 4 অনেকগুলো মডেল থাকবে ইনশাআল্লাহ। ওকে ভাই, তার পাশে দেখেন সিটিগুলো দেখেন অসংখ্য আইটেম রয়েছে ভাই।
অসংখ্য আইটেম আছে।
দেখেন ভাই, একটা একটা দেখেন, একটা একটা দেখেন, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিজান ভাই স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করেন পেয়ে যাবেন।
এটা হচ্ছে 8 পিসের চুড়ি,
এটা 8 পিসের না ভাই?
এটা 8 পিসের চুড়ি, এটা পড়বে আপনার 200 টাকা।
কত করে পড়ে ভাই? 200 টাকা জোড়া পড়বে, 200 টাকা জোড়া পড়বে।
এই যে 4 পিসের নতুন একটা চুড়ি আছে।
হুম হুম হুম
দেখেন আপনারা কিন্তু মার্কেটে অনেকে বলেন যে এখানে রেট বেশি, ওইখানে রেট বেশি, এরকম একই সেম প্রোডাক্ট। আপনি যদি দেখেন এখানে সেম প্রোডাক্ট, দুইটাই কিন্তু সেম প্রোডাক্ট, কিন্তু হ্যাঁ সেম, কিন্তু দুইটা দুই রেট।
হুম হুম, দেখতে তো সেম ভাই, পার্থক্য কোথায় বলেন তো ভাই?
এটা হচ্ছে মাত্র 150 টাকা, আর এটা হচ্ছে 220 টাকা।
কেন হলো?
এটার মান এবং কোয়ালিটি দুইটাই ডিফারেন্স।
ও আচ্ছা ভাই, চুরি ভাই বিশ্বাসের পর।
হ্যাঁ, বিশ্বাসের উপরে
আমি মনে করি মিজান ভাই চুরি নিজেরা বিশ্বাস করবে, আপনি যদি সঠিক প্রোডাক্ট দেন সঠিকভাবে তাহলে বেশি পাবে।
অবশ্যই ইনশাল্লাহ আমাদের দোকান থেকে অনেক ঘুমন।
তাছাড়া এখানে চুরি ভাই গলক গোমর একই রকম দেখা যায়, কিন্তু পার্থক্য এখানে কত?
হ্যাঁ,
70 টাকা পার্থক্য।
70 টাকা পার্থক্য।
দেখেন আপনারা দেখেন 70 টাকা পার্থক্য।
লোকাল কোম্পানি আর ব্র্যান্ডের
লোকাল এবং ব্র্যান্ডের কিন্তু পার্থক্য থাকে, 70 টাকা পার্থক্য।
আমরা জাস্ট কয়েকটা আইটেম রাখছি মানুষকে বোঝানোর জন্য।
ভাই মিজান ভাই, আমরাও চেষ্টা করতেছি মানুষকে কিছুটা জানার জন্য, কারণ কি আমাদের ভিডিও দেখে অনেকেই আইডিয়া নিচ্ছে। আপনি যেটা আজকে বললেন না যে একই রকম দেখা যায় কিন্তু পার্থক্য রয়েছে, সুতরাং আপনি এখানে বলছেন একটা চুড়ির দাম 200 টাকা, অন্য স্থানে 150 টাকা হতে পারে, সেক্ষেত্রে কোয়ালিটি লো হতে পারে।
পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে, অবশ্যই ভিন্ন আছে।
ইয়েস, ওকে ভাই, আর কিছু কালেকশন আমাদের দেখিয়ে দেন।
হ্যাঁ, এখানে এরপরে আমাদের এখানে নতুন নতুন মেটাল কাঁকড়া আসছে, এটার দাম পড়বে স্রেফ মাত্র 40 টাকা, 40 টাকা, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা, মাত্র 40 টাকা।
এই যে এটার মধ্যে শ্যাম্পিং কালার আছে,
ওকে ভাই, 40 টাকা পেয়ে যাবেন। আর এগুলো সবই কিন্তু চায়না, দেখেন।
সবগুলাই চায় না।
ওকে ভাই, এগুলো সব কিন্তু পেয়ে যাবেন। মানে একটা প্রজাপতি কাঁকড়া খুচরা কেমন সেল হয় বলেন তো ভাই?
এই যে প্রজাপতি কাঁকড়া, এগুলা কিন্তু খুচরা আপনার 250, 300, 400 করে সেল করে।
আর আপনি দিচ্ছেন কয় টাকা?
আপনি যদি বসুন্ধরা যান, এই যে এই সেম প্রোডাক্ট, আমি যখন বসুন্ধরাতে একটা ফোন কিনতে গেছিলাম, তখন আমি একটা দোকানে কথা বললাম যে ভাই এগুলা কিরকম সেল করেন, ওনারা 350 করে সেল করতেছে।
হুম হুম আর আপনারা দিচ্ছেন কত টাকা?
আর আমাদের স্রেফ 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা, শুধু 80 টাকা এটা পেয়ে যাবেন। আবারও বলছি শেয়ার করে রাখেন ভাই, যেভাবে বলতেছে আপনি সেভাবে পেয়ে যাবেন। যারা অনলাইনে অফলাইনে শোরুমে এই ধরনের প্রোডাক্ট ব্যবসা করেন কই পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে আছে 6টা কালার।
ওকে ভাই, তারপরে হুম হুম চমৎকার। আসলে অনেক রয়েছে ভাইকে ভিডিও কল দেন ভাই, বন্ধুরা ভিডিও কলে দেখে দেখে নেবেন ভাই। নতুন যে কাঁকড়া আসছে সেই কাঁকড়া সম্পর্কে জানান ভাই।
এই যে নতুন, এই যে এখানে এই যে এটা আসছে,
দেখেন ভাই, এগুলো সবই নতুন আসছে না ভাই?
এগুলো সবই নতুন আছে।
সবই চায়না না বাংলাদেশে?
অবশ্যই চায় না, আমাদের ইম্পোর্ট করা যায় না, আমাদের কোনো বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু নতুন আইটেম দেখেন।
এই যে এগুলা দেখলে যে একবার হাতে নেবে সে বুঝবে আসলে কি চায়না এবং বাংলার মধ্যে পার্থক্য কি।
মিজান ভাই, এই একটা আইটেম আপনি যখন দোকানে রাখবেন, দোকানে সৌন্দর্য বৃদ্ধি পাবে, কারো দোকানে নয় আপনার দোকানে থাকবে, লাভে একটু বেশি সেল করতে পারবেন ভাই।
জি অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এই যে এটা আছে,
দেখেন চমৎকার ভাই, এই একটা আইটেম সম্পর্কে জানান ভাই। এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা ভাই বলেন তো? এগুলো কত টাকা? এটা কয় টাকা? এটা কয় টাকা?
এটা পড়বে আপনার মাত্র 40 টাকা পিস, আর এটা পড়বে 45 টাকা পিস।
40 টাকা পার পিস। আর এটা 45 টাকা পার পিস। আপনারা এখান থেকে 6 পিস 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আর এটা আছে, হ্যাঁ অবশ্যই আসবে।
6 পিস নিয়ে ব্যবসা রয়েছে।
আসার পরে যদি তারা বলে যে 6 পিস করে নতুন করে শুরু করতেছে, তাদেরকে আমরা অবশ্যই ওই ফ্যাসিলিটি দিব।
হুম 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 ওকে।
এই যে এটা আছে ডাবল পোজা, এই যে এখানে একটা, এখানে একটা ডাবল পোজা, এটা পড়বে 50 টাকা মাত্র।
হুম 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 কেমন দাম এটা ভাই? মাত্র 50 টাকা। সেল করবেন 80-100 টাকা সেল করবেন, সেল করতে পারবেন।
80-100 টাকা অবশ্যই সেল করতে হবে। এবং একটা নতুন আছে যেটা মানে একটা খুবই আনকমন জিনিস, রেটটা এতই রিজনেবল যে বলার বাহিরে, মাত্র 90 টাকা।
আচ্ছা বলেন ভাই। 90 টাকা।
পুরা এক প্যাকেট
আর পার পিস কত পড়তেছে?
পার পিস মাত্র 6 টাকা করে পড়তেছে,
এত সুন্দর একটা আইটেম মাত্র 6 টাকা ভাই।
6 টাকা 7 টাকা করে। হ্যাঁ
এটা আপনি ব্যাসলেট হিসাবে, কুপা হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দুইটাই
বিক্রি করবেন 20 টাকা, মাত্র কিনা পড়বে 6 টাকা।
20 টাকা, 20 টাকা তো মাস্ট বি, 20 টাকা তো মাস্ট বি।
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। এরকম অনেক প্রোডাক্ট আছে দেখেন। এগুলো কি নতুন আসছে ভাই কম্বোটা?
হ্যাঁ, এগুলা নতুন আসছে, এই যে কম্বোর ভিতরে নতুন অনেকগুলো আসছে, সব চায় না।
হুম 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 এগুলো সব চায়না কিন্তু দেখেন, বক্সে সহ পেয়ে যাবেন।
এরপরে এটা আছে যেটা হচ্ছে আপনার বাচ্চাকে খেলনা হিসেবে লাইট জ্বলবে,
লাইট জ্বলবে, চমৎকার। বলেন তো ভাই এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলা মাত্র 280 টাকা।
এগুলো কিন্তু দেখেন ভিতরে অনেক কিছু আছে, ভিতরে কিন্তু অনেক কিছু দুল ব্রেসলেট সহ পেয়ে যাবেন।
অনেক কিছু আছে,
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন এই আংটি নতুন আসছে।
এই যে এগুলা আসছে একদমই নতুন, কালকে শিপমেন্ট নামাইছে,
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই এগুলো কত করে পড়ে?
এই যে কালকে শিপমেন্ট নামাইছে।
এগুলো কত করে পড়ে ভাই?
এটা পড়বে আপনার মাত্র 480 টাকা বক্স।
480 টাকা বক্স পড়বে। ওকে, পার পিস মাত্র 15 টাকা, পার পিস মাত্র 15 টাকা।
জি, পার পিস মাত্র 15 টাকা। এটা পড়বে মাত্র 420 টাকা বক্স।
বা এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। নতুন প্রোডাক্ট ছাড়া ভাইরা কিন্তু ভিডিও করে না, নতুন প্রোডাক্ট আসছে বলে ভিডিওগুলো দেখে দিচ্ছে।
না, আমরা যখনই নতুন প্রোডাক্ট আসে তখনই আমরা ভিডিও করি।
যারা আপনার চকে আসবেন, যাতে করে একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কোনটার কেমন দাম, নতুন কি প্রোডাক্ট এসেছে ঢাকা চক বাজারে।
এই যে
এই একটা আইটেম আমার কিন্তু গত ভিডিওতে ছিল না ভাই, এখন কত করে দিচ্ছেন এই আইটেমগুলো?
মাত্র 160 টাকা।
160 টাকা এক ডজনের দাম। দেখেন এগুলো কি কি আছে ভাই ভিতরে?
এই যে এটার ভিতরে মালা আছে, একটা আংটি আছে, ব্রেসলেট আছে, ব্রেসলেট আছে।
মালা আছে, আংটি আছে, ব্রেসলেটও আছে, তিনটা মিলে ভাই কত টাকা পড়ে ভাই এটা?
মাত্র পিস পড়বে, পুরা বক্স পড়বে আপনার মাত্র 60 টাকা।
60 টাকা। এগুলো কিন্তু 150 টাকার মতন সেল করতে পারবেন। তো
150 তো কমই বলছেন, এগুলো আরো বেশি সেল করতে পারবে, কারণ একটা মালাই বিক্রি হয় আপনার 60 টাকা, 70 টাকা, 100 টাকা একটা মালাই বিক্রি হয়।
ওকে, হুম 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 আচ্ছা, এগুলো সবই কিন্তু দেখেন, এগুলো সবই আগের মতো আছে। আর নতুন আইটেম দেখালাম।
এরপরে পায়েল আছে
আর কি দেখেন পায়েল, কত করে পড়ে ভাই পায়েল?
মাত্র 40 টাকা।
40 টাকা পার পিস পায়েল পড়বে। পায়েল কিন্তু অনেক, 30 টাকা।
এটা পড়বে মাত্র 30 টাকা। এই যে পায়েলের সমারোহ মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায় পায়েল, মাত্র 30 টাকায় পায়েল, অফার প্রাইস চলতেছে।
ওকে ভাই, মাত্র 30 টাকা পায়েল। আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা। দেখেন ওকে ভাই, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে না ভাই?
অবশ্যই কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে না ভাই?
এগুলো নতুন আসছে,
এটা কিন্তু বাচ্চাদের পছন্দের একটা কাঁকড়া, দেখেন চমৎকার।
বিভিন্ন 12টা কালার আছে এবং এখানে সব ধরনের মডেলও আছে।
এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। হুম ওকে ভাই, তার পাশে আমরা অন্য আইটেম দেখাই।
12টা কালার আছে, 10টা মডেল আছে।
এই পাশে দেখেন, এগুলো যা বলা হয়, এই যে একটা আইটেম ভাই, একটা আইটেম দেখেন তো ভাই, নতুন আসছে এই আইটেমটা।
এগুলাকে বউ ক্লিপ বলা হয়। হ্যাঁ, নতুন আসছে।
হুম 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 এই আইটেম আমার চ্যানেলের প্রথম, মানে উপরে কিন্তু স্টোনের এক ধরনের পাথর দেওয়া আছে।
এই যে ফুল স্টোন,
দেখেন তো ভাই, এগুলো কি নাম বলা হয়? বউ ক্লিপ।
এগুলাকে বলে বউ ক্লিপ।
বউ ক্লিপ নতুন এসেছে। এগুলো আইডিয়া দেন তো ভাই, কেমন দাম হতে পারে?
এগুলা আপনার 40 থেকে 50 টাকার মধ্যে পড়বে, এর উপরে পড়বে না।
40 থেকে 50 টাকার ভিতরে পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে বিভিন্ন রকম আছে, বাটারফ্লাই আছে, পাথর আছে, মতি আছে।
হুম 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 বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা ভাইকে ফোন দিবেন, দেখে দেখে মাল নিতে পারবেন। দেখেন এগুলো খুপাস, ও বাহ, মানে কাঁকড়া সহ, কাঁকড়া সহ।
এই যে এটা আছে খোপা সাজানোর জন্য, হাঙর মাছ কাঁকড়া সহ,
আচ্ছা আচ্ছা, এগুলো তখন মাথায় দিবেন, মনে হবে না যে এটা কাঁকড়া।
মনে হবে না কাঁকড়া।
দেখেন এগুলো লাভের আইটেম ভাই, এগুলো লাভের আইটেম।
আপনার হিজাবের পিছে ইউজ লাভের আইটেম মানে এটা কিনা কত, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আমার বিশ্বাস হচ্ছে না মিজান ভাই, এই এত কিছু সহ, মানে এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে ভাই।
অবিশ্বাস্য। এটা হিজাবের উপরে পড়ুক বা চুলের উপরে পড়ুক, যেখানেই পড়ুক না কেন তাকে রানীর মতো করে লাগবে।
মাত্র 40 টাকা দিচ্ছেন। ওকে, শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে যাবে না। যেমন এখানে রয়েছে দুল সহ লকেট,
এগুলো আছে 6টা দুলের, এটার দাম শুনবেন, 6টা দুল একটা লকেট মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
6টা দুল এবং একটা লকেট, চায়না আইটেম, 6টা দুল সহ লকেট। মিজান ভাই আপনাকে আসলে দিতে হবে কিন্তু ভাই, পরে বলবেন যে ফুরিয়ে গিয়েছে।
অবশ্যই না, হিউজ পরিমাণ স্টকের হিউজ পরিমাণ।
আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসেন।
এই যে কেউ যদি সাধারণ দুলও বিক্রি করে তাও কিন্তু সে অনায়াসে জোড়া বিক্রি করতে পারে 30 টাকা করে।
আচ্ছা,
যদি 4টা দুল বিক্রি করে 120 টাকা, তার এমনিই চলে আসতেছে।
আর লকেট বিক্রি করবে তাহলে কত হচ্ছে?
আর লকেটটা 100 টাকা,
180 টাকা।
180 টাকা সে বিক্রি, 200 টাকা বিক্রি করতে পারতেছে মাত্র 70 টাকা।
আর আপনি দিচ্ছেন শুধু 70 টাকা। দেখেন অনেকগুলো কালার থাকবে, পেয়ে যাবেন।
এই যে কালার আছে, মডেল আছে, পছন্দের কালার আছে, মডেল আছে।
ওকে, অনেক অ্যাভেলেবল রয়েছে। ওকে ভাই, তারপর নিচে এগুলো কি বলা হয় ভাই? এগুলো দু টপ দুল, এগুলো টপ দুল না ভাই?
এগুলো হচ্ছে টপ দুল, মাত্র 80 টাকা। এটা হচ্ছে 6টা দুল এবং এটা আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
6টা দুল মাত্র 80 টাকা পড়বে। এটা ভাই বর্তমানে এগুলোর চাহিদা খুব বেশি ভাই।
হ্যাঁ, এগুলোর ভিতরে আমাদের অনেক কালেকশন আছে।
হুম
এগুলোর রেটও একদম রিজনেবল, মাত্র 15 টাকা, 20 টাকা, 10 টাকা পিস পড়বে।
বলেন তো ভাই প্রজাপতি কত? 15 টাকা পিস প্রজাপতি ভাই, এগুলো 15 টাকা 10 টাকা পিস প্রজাপতি পড়বে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। তার পাশে হিজাবের কালেকশন তো আপনার কাছে অনেক ভাই, এদের ব্র্যান্ডের কালেকশন বলেন তো ভাই, কি নাম বলা হয় দুলের ভাই?
এই যে ভাইয়া নতুন একটা দুল আসছে, এটাকে বলা হয় মানে মুলতানি,
মুলতানি দুল না ভাই? আচ্ছা, এগুলো কিন্তু মুলতানি দুল পেয়ে যাবেন হোলসেল দাম। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এটা মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় পেয়ে যাবেন মুলতানি দুল। আপনারা 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাই এগুলো।
হ্যাঁ, হোম ডেলিভারি। এই যে এটাকে বলা হয় প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার বলা হয়।
হুম ভাই, আচ্ছা আচ্ছা,
কেন প্রাইম মিনিস্টার বলা হয় সেটা তো অবশ্যই সবার ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী আগে পড়তো, এখন মনে হয় কি পড়ে জানি না।
হ্যাঁ,
যাই হোক, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। তার পাশে হুম হুম হুম
যাই হোক, এটা হচ্ছে চৌকার, নিজের গলাকে সুন্দর করার জন্য চৌকার।
ওকে, নিচে এগুলো কি রেখেছেন ভাই?
এবং এগুলো হচ্ছে হিজাবের পিন 7
আচ্ছা, আমি দর্শকদেরকে দেখিয়ে দিই, আপনারা ভিডিওটা দেখেন, স্ক্রিনশট নেন, প্রত্যেকটা প্রাইস ওনারা ইম্পোর্টার রেটে পেয়ে যাবেন। ভাই এখানে যেটা বলেছিলেন সর্বনিম্ন 12 স্টারের দাম ভাই অফার দামে দিচ্ছেন। 12 স্টার আছে না ভাই?
আছে, 16 স্টার, 12 স্টারের রেটে এখন আমরা 16 স্টার দিচ্ছি
16 স্টার, 16 স্টার বলেন ভাই, 16 স্টার কেমন, 12 স্টার কেমন?
মাত্র 70 টাকা।
70 টাকায় পেয়ে যাবেন আপনারা কিন্তু এই 12 স্টারের হেয়ার ব্যান্ড মার্কেট চ্যালেঞ্জ। ভাই কয় টাকা কম পাচ্ছে?
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট থেকে মিনিমাম 20 টাকা কমে পাচ্ছে চকবাজার থেকে।
কয় টাকা কম পাচ্ছে ভাই? 70 এই চকবাজার থেকে, এই চকবাজার থেকে মিনিমাম 20 টাকা আপনি কম পাচ্ছেন। ভাই আপনার কাছ থেকে যদি কেউ 50,000 টাকার মাল রেডি করে মিনিমাম সে কয় টাকা সেভ করতে পারে ভাই?
সে মিনিমাম আপনার 50,000 টাকা যদি আপনি মাল নেয়, সে মিনিমাম আপনার 15,000 টাকা সেভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আরো কিছু কালেকশন দেখেন।
এই যে এখানে সেটগুলো দেখেন, সেটের দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এইরকম একটা সেট আপনি টিকলি সহ আপনি যদি বাহির থেকে কিনতে যান, আপনি যদি কোনো দোকান থেকে কিনতে যান 400-500 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের থেকে যদি আপনি নেন মাত্র 220 টাকা,
আচ্ছা আচ্ছা, কি বলে 220 টাকা, 220 টাকা পেয়ে যাবেন ভাই।
220 টাকা।
এখানে যেগুলো রেখেছেন ভাই, এত বড় একটা হার সেট ভাই, শাড়ির উপর পরলে খুব ভালো লাগবে।
এই যে অসম্ভব সুন্দর লাগবে, লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, যে কোনো বোরকার উপরে বলেন, যেভাবেই পড়ুক
মানে সবাই তো বিয়ে বাড়ি, বিয়ে তো হচ্ছে একজন, কিন্তু বিয়ে খেতে গেলে তো লাগে
বিয়েতে হচ্ছে এখন শীতের মৌসুমটা কিন্তু বিয়ের মৌসুম, সেটা সবাই ভালো করে জানে।
বিয়ের সিজন। আর বিয়ের সিজনে যখন বিয়ে আপনি খেতে যাবেন অবশ্যই আপনাকে এগুলো পড়তে হবে।
অবশ্যই অবশ্যই পড়তে হবে। নতুন নতুন কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। বাইরে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
বাহিরে সেল হচ্ছে আপনার এগুলো একটা 400 করে, 500 করে বিক্রি হচ্ছে, আমি মাত্র 250 টাকা।
আপনি দিচ্ছেন আচ্ছা 250 টাকা। তারপরে ভাই এগুলো, আচ্ছা আচ্ছা ওকে।
এটার মধ্যে কালার আছে 12টা,
তারপর সেগুলো এগুলো ভাই
এগুলা আছে মাত্র 180, 160 এরকম করে, 170 এরকম প্রাইসের।
হুম হুম এরকম রেটের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা দেখেন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই একটা ভাই এগুলো কি বলা হয় মামিজান ভাই?
এটাকে মিনি বউ ক্লিপ বলা হয়, স্টোনের।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এটা 15 টাকা 20 টাকা পিস পড়বে,
15 টাকা 20 টাকা পিস পড়ে। দেখেন কালেকশন ভাইয়ের কাছে কিন্তু হিউজ রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা এগুলো কিন্তু ইন্ডিয়ান হুবহু কপি, অর্থাৎ ইন্ডিয়ান বিক্রি হয় 600-700 টাকা, আর ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র অর্ধেক দামে পেয়ে যাবেন
হ্যাঁ,
আপনার কাঁকড়া এক একটা পার পিস পড়তেছে 9 টাকা করে। আপনার 9 টাকার ডিজাইনের সমস্ত মাল পাবেন ভাই। 9 টাকা আইটেম, অনলি 9 টাকা।
9 টাকা, 9 টাকা।
এগুলো আছে 12 টাকা, এগুলো আছে 12.5 টাকা, এগুলো 12.5 টাকা।
আচ্ছা,
আপনি অনেক আইটেম পাবেন কম রেটের মধ্যে, যত ধরনের কাঁকড়া আছে 12 টাকার মধ্যে পাবেন। এই যে এগুলো আছে 12 টাকা।
মাত্র 12 টাকা।
অর্থাৎ যারা হচ্ছে পাইকারি কেনাকাটা করবেন তারা হচ্ছে আজকের ভিডিওটা পুরো দেখেন, তাহলে একটা প্রোডাক্টের দাম এবং কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা থাকবে। এগুলো পড়তে 12.5 টাকার মধ্যে অনেক আইটেম আছে ভাই, এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা, 9 টাকা, 12 টাকার ভিতরে পেয়ে যাবেন।
10 টাকা, 12 টাকা, 15 টাকার ভিতরে অনেক আইটেম আছে। যেমন 6 টাকা থেকে আমাদের এই কাঁকড়াগুলো শুরু, আপনি ইউজ পরিমাণ কালেকশন পাবেন।
হুম হুম হুম
যারা হচ্ছে পাইকারিতে কেনাকাটা করতেছেন অথবা হচ্ছে আপনার মফস্বলের দোকান আছে, আপনার জুয়েলারি ব্যবসা করেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
অর্থাৎ আমাদের এখানে জুয়েলারি দোকান সাজাতে যত যাবতীয় জিনিস আছে A to Z সম্পূর্ণ কিছু একটা শপে আসলে পাবেন। অর্থাৎ বাচ্চাদের আংটি থেকে শুরু করে, বাচ্চাদের রাবার থেকে শুরু করে, পাথর কাঁকড়া থেকে শুরু করে, সিটি গোল্ড চুড়ি থেকে শুরু করে, পাথর চুড়ি থেকে শুরু করে A to Z সব আইটেম আপনি পাবেন, যেখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই যে প্রত্যেকটা আপনার ইউনিক ইউনিক কিছু চুড়ি আছে, এখানে কিছু ইউনিক চুড়ি আছে। প্রত্যেকটা চুড়ি আপনি মার্কেট চেয়ে 20-30 টাকা করে কম পাবেন। এবং আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করে থাকি, আপনি ইনশাআল্লাহ মার্কেট চেয়ে 20-30 টাকা করে কম পাবেন।
ইনশাআল্লাহ ভাই,
যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন তার মানে হচ্ছে আপনি একজন জুয়েলারি ব্যবসা করেন, অথবা হচ্ছে আপনি নতুন উদ্যোক্তা, অথবা আপনি এই ভিডিওর কারণে দেখা যাচ্ছে কি আপনি বেকারত্ব দূর হবে, আপনি নতুন করে একজন ব্যবসায়িক হতে পারবেন এবং ইনশাআল্লাহ আমাদের থেকে কেনাকাটা করে আপনি ভালো দামে সেল করতে পারবেন। অর্থাৎ আমাদের আইটেমটা যদি 40 টাকা 50 টাকা হয়, আপনি 3 থেকে 4 গুণ লাভে সেল করতে পারবেন। যারা হচ্ছে এই ধরনের আইটেম খুঁজতেছেন যে কোথায় গেলে সর্বনিম্ন প্রাইসটা পাবো এবং কোথায় গেলে সর্বনিম্ন ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবো এবং কম প্রাইসে প্রোডাক্ট কেনাকাটা করে আপনি লাভবান হবেন, তো তাদের জন্য আজকের এই মূলত এই ভিডিওটা। তো যারা হচ্ছে এই প্রোডাক্টের ভিডিও দেখতেছেন তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই বলতেছে যে ভাইজান ভিডিও তো দেখে দিয়েছেন, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
শেয়ার করে রাখবেন,
আমাদের ঠিকানাটা বলে দিতেছি, এটা হচ্ছে ঢাকা চকবাজার এবং পাইকারি মার্কেট, বৃহত্তম পাইকারি মার্কেট, হাজী সেলিম টাওয়ার, এক নামে সবাই চেনে।
বলেন।
আপনি মফস্বল থেকে আসেন আর গ্রামগঞ্জ থেকে আসেন, চকবাজারের মূল পয়েন্টে আসতে হবে এবং চকবাজারে এসে আপনাকে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি হাজী সেলিম টাওয়ারে যাব। হাজী সেলিম টাওয়ারে গেটের সামনে আসে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন যে ভাইজান আমি আপনার ভিডিও দেখছি এবং আপনাদের দোকানে আমি আসতে চাই, তাহলে হচ্ছে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং কোথায় আপনি কি কি আইটেম পাবেন সম্পূর্ণ একটা ধারণা দিয়ে দিব।
ইনশাআল্লাহ ভাই।
তো যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাই,
তো এই ছিল আশা জুয়েলারির ইউনিক কিছু নতুন প্রোডাক্টের ভিডিও এবং কালেকশন। কিছু হিজাব ব্যান্ডের আইটেম আছে ভাই, হিজাব ব্যান্ডটা দেখানো হয় নাই, প্রচুর আইটেম আছে, যেমন তাজটা দেখানো হয় নাই, এই তাজটা দেখেন।
দেখেন এখানে লেখা হয়েছে 1320 টাকা ভাই।
আপনি যেহেতু একজন ইম্পোর্টার দোকানে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট পাবেন। 1320 টাকা থেকে আপনি 120 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ পার পিসে 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এইভাবে অনেক ধরনের কালেকশন আছে যেগুলো আমরা এক পুরো ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরে যেগুলো কিছু কিছু আমরা আপনাকে মূল ধারণা দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ ভাই।
তো অনেকে হচ্ছে দেশের বাইরের থেকেও আমাদের সাথে কেনাকাটা করতেছে, বা আপনার দেশের বিভিন্ন জেলা শহর থেকে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনি কেনাকাটা করে আমাদের থেকে cash on delivery, home delivery নিতে পারবেন। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে কিনা সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাই। জাস্ট আপনি অর্ডার করবেন এবং নাম ঠিকানা দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে চেক করতে পারবেন।
ওকে ভাই, মিজান ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ ভাই, দেখা হবে পরবর্তী।
তো জি, তো এই ছিল হচ্ছে আশা জুয়েলারির ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই ছিল আজকের কিছু আপডেট কালেকশন।
লাইক করবেন।
দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
মিজান ভাই এগুলো বলেন তো ভাই, এগুলো
এটা হচ্ছে পিতা হেয়ার ব্যান্ড, যেটা হচ্ছে কিনা পিতা মাথাও ইউজ করা যায়, হিজাবের উপরেও ইউজ করা যায় এবং হচ্ছে কোমরে বিছা ইউজ করা যায়।
কেমন দাম?
এটা হচ্ছে 130 টাকা। কিছু বাচ্চাদের বেবি আইটেমও আছে। আপনি এক এক করে ঠান্ডা মাথায় যখন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের
স্ক্রিনশট পাঠাবেন সবাই, স্ক্রিনশট পাঠাবেন, হয়ে যাবে।
ভিডিও নাম্বারে ভিডিও কল দিবেন, তখন হচ্ছে যে বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখাবো। কিছু কিছু আইটেম দেখা যায় আমরা দেখাতে পারেন এই ভিডিওতে অনেক আইটেমের কারণে। আপনার যে আইটেম প্রয়োজন আপনি লিস্ট করবেন, আমাদেরকে কল দিবেন, আমরা এক এক করে দেখাবো ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি যে আপনাকে সময় দিয়ে দেখাই, ভালো একটা সার্ভিস দিব এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। প্রোডাক্ট আপনি ফোনে যখন যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন তখন হচ্ছে সম্পূর্ণ রিস্ক আমাদের, আপনার কোনো ধরনের রিস্ক নেই।
ওকে ভাই ইনশাআল্লাহ।
প্রোডাক্ট দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।